বাংলাদেশের হাউজিং মার্কেট আজ এক অদ্ভুত দ্বৈত বাস্তবতায় দাঁড়িয়ে আছে। একদিকে দ্রুত শহরায়ন, মধ্যবিত্তের বিস্তার আর প্রবাসী আয়ের ধারাবাহিক প্রবাহ এই বাজারকে দীর্ঘমেয়াদে শক্ত ভিত দিচ্ছে। অন্যদিকে সুদের চাপে দমবন্ধ অবস্থা, নির্মাণ সামগ্রীর অনিশ্চিত বাজার আর রিয়েল এস্টেটে আস্থার ওঠানামা, সব মিলিয়ে সামনে পথটা খোলা, কিন্তু অস্থির। মধ্যম এবং দীর্ঘমেয়াদে বাংলাদেশের বাসস্থান চাহিদা থামার কোনো লক্ষণ নেই। আধুনিক জীবনযাপন, নিরাপদ কমিউনিটি এবং পরিকল্পিত শহরের আকাঙ্ক্ষা, সব মিলিয়ে নতুন বসতি গড়ে ওঠার যাত্রা আরও ত্বরান্বিত হতে পারে। বিশেষ করে শহরগুলোতে নতুন উপশহর, বর্ধিত নগর এলাকা এবং রেমিট্যান্স নির্ভর পরিবারের হাউজিং ইচ্ছা বাজারকে ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। তবে পথ মোটেই মসৃণ নয়। ব্যাংকিং খাতে চাপ, গৃহঋণের ব্যয় বৃদ্ধি এবং নির্মাণ সামগ্রীর অস্থিরতা হাউজিং মার্কেটকে বারবার পরীক্ষায় ফেলছে। যে পরিবারগুলো স্বপ্ন দেখে নিজেদের একটি ছোট্ট আশ্রয়, তাদের সিদ্ধান্ত অনেক সময় বিলম্বিত হয়। আবার বিনিয়োগকারীরাও এখন আগের মতো ঝাঁপিয়ে পড়ছেন না। কর্পোরেট স্বচ্ছতা, প্রকল্পের নির্ভরযোগ্যতা এবং লোকেশন নির্বাচন এখন আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন বাজারে টিকে থাকার একটাই পথ, স্ট্র্যাটেজিক বিনিয়োগ। দীর্ঘমেয়াদে পরিকল্পিত নগর সম্প্রসারণের এলাকায় জমি, শহরের ভাড়াভিত্তিক ইউনিট থেকে ক্যাশফ্লো আর নতুন ধরনের লজিস্টিক নির্ভর প্রকল্প, এই তিনটি পথই এখন সবচেয়ে সুরক্ষিত বলে মনে করা হচ্ছে। তবে প্রতিটি সিদ্ধান্তের আগে দরকার সঠিক ডিউ ডিলিজেন্স, প্রকল্প বিশ্লেষণ এবং স্পষ্ট লক্ষ্য নির্ধারণ। আপনার বাজেট, সময়ের লক্ষ্য আর ঝুঁকির ধরন অনুযায়ী হাউজিং মার্কেটে তিন ধরনের কাস্টম বিনিয়োগ পথ তৈরি করা যায়। কোথায় বিনিয়োগ করবেন, কী ধরনের ইউনিট নেবেন এবং কোন প্রকল্প আপনাকে স্থির আয়ের পথ খুলে দিতে পারে, সবকিছুই আপনার চাহিদা অনুযায়ী সাজানো সম্ভব। বাংলাদেশের হাউজিং মার্কেট এখন পরিবর্তনের দুয়ারে। অস্থিরতা আছে, কিন্তু সম্ভাবনার আলো আরও উজ্জ্বল। যারা সময়মতো সঠিক সিদ্ধান্ত নেবেন, তারাই ভবিষ্যতের শহরে নিজেদের স্থায়ী ঠিকানা গড়ে তুলতে পারবেন।